পুনর্জন্ম, জন্মমৃত্যুর চক্র কি সত্যিই আছে? কেউ বলে এটি নিছকই কল্পনা, আবার কেউ বিশ্বাস করে এই জীবনই একমাত্র সত্য। কিন্তু বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে কি এর কোনো ভিত্তি আছে? চলুন আজ এই রহস্যের গভীরে ডুব দেই। গ্রহ, মহাবিশ্ব, জীবনের চক্র, পুনর্জন্ম ধারণাটি হাজার বছর ধরে বিভিন্ন সংস্কৃতিতে প্রচলিত। হিন্দু, বৌদ্ধ, জৈন এবং সুফি মতবাদে বিশ্বাস করা হয় মানুষ বারবার জন্ম নেয় তার কর্মফল অনুযায়ী। কিন্তু আধুনিক বিজ্ঞানের কি মতামত? ধর্মীয় ব্যাখ্যা, ভিজুয়াল, বিভিন্ন ধর্মগ্রন্থের পৃষ্ঠা, মন্দির, গুরুজনদের বক্তব্য। হিন্দু ধর্ম, গীতাতে বলা হয়েছে আত্মা অমর, দেহ বদলায় কিন্তু আত্মা অবিনশ্বর। বৌদ্ধ ধর্ম, পুনর্জন্ম এখানে নির্ভর করে কর্ম বা কর্মাক্ষীর উপর। ইসলাম ও খ্রিস্ট ধর্ম, পুনর্জন্মের তেমন উল্লেখ নেই, তবে মৃত্যুর পর পুনরুত্থানের কথা বলা হয়েছে। বৈজ্ঞানিক গবেষণা ও ঘটনা, ভিজুয়াল, বিজ্ঞানীরা গবেষণা করেছেন শিশুদের অদ্ভুত অভিজ্ঞতা। ড. ইয়ান স্টিভেনসনের গবেষণায় দেখা গেছে কিছু শিশু তাদের অতীত জীবনের কথা স্মরণ করতে পারে। কিছু মানুষের শরীরে জন্মদাগ বা জন্মচিহ্ন পাওয়া যায় যা আগের জীবনের কোনো দুর্ঘটনার সঙ্গে মেলে। প্যারানর্মাল ঘটনা, কিছু শিশু এমন জায়গা বা ভাষার কথা বলে যা তারা আগে কখনো জানার কথা নয়। যুক্তিবাদী ও সংশয়বাদীদের মতামত, ভিজুয়াল, বিজ্ঞানীরা তর্ক করছেন। মনোবিজ্ঞানীরা বলেন এটি কি ক্রিপ্টোমনেশিয়া কি বা অবচেতন মনের স্মৃতিচারণ হতে পারে। কিছু গবেষক বলেন এটি পূর্বজদের ডিএনএতে থাকা তথ্যের বহিঃপ্রকাশ। রাতের আকাশ, একাকী পথিক, পুনর্জন্ম সত্যি কিনা সেটি নিয়ে বিতর্ক থাকতে পারে। কিন্তু যদি আত্মা সত্যিই অমর হয়, তাহলে মৃত্যুর পর কি হবে? হয়তো উত্তরটি একদিন আমরা পেয়ে যাব। এইটা ছিল আজকের ভিডিও। আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। পুনর্জন্ম সম্পর্কে আপনি কি বিশ্বাস করেন? কমেন্টে জানান আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।